দ্বীনি শিক্ষা ও জাগরণের এক বিরাট আয়োজন। নোয়াখালীর সোনাইমুড়ি পৌরসভার আবিরপাড়া গ্রামের বার্ষিক ওয়াজ মাহফিলে শত শত মানুষের ঢল। সোনাইমুড়ির আমিশাপাড়া ইউনিয়নের দারুল উলুম কারিমীয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই বার্ষিক ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা, the great Noakhali development অ্যাসোসিয়েশনের মুখ্য সমন্বয়ক, জননেতা জনাব জহিরুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত বিপুল সংখ্যক জনসাধারণের উদ্দেশ্যে জনাব জহিরুল ইসলাম ইসলামী দ্বীন ও মূল্যবোধের আলোকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
উনি যখন নবুয়ত প্রাপ্ত হল, উনি ঘরে গেলেন। যাওয়ার পরে উনি বিবিকে বললেন যে আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও, আমি বলে ধ্বংস হয়ে যাব। তখন ওর থেকে আওয়াজ আসলো যে আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি আত্মীয় স্বজনের খবর নেন। আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি মজলুমের পাশে থাকেন। আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি মানুষের মেহমানদারি করেন। আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিবেশী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নেন। এই কাজগুলোর মধ্যে দেখেন, যারা করে তারা ধ্বংস হয় না।
প্রসিদ্ধ হাদিস অবলোকনে তিনি তুলে ধরেন কীভাবে আমরা আমাদের সমাজকে আরও উন্নত করতে পারি, তা নিয়ে বিস্তারিত আলোচনা।
এটা কার কথা ভাই? আমাদের কথা। তাহলে আমরা যদি এই ফাউন্ডেশনে কাজ করি, তাহলে আমরাও কি ধ্বংস হব না ইনশাআল্লাহ। তাহলে কারা কারা ধ্বংস হতে চান না, হাত তুলেন তো। তাহলে এখন থেকে যদি আমরা হাত যদি আমরা ধ্বংস হতে না চাই, তাহলে আমরা কি কাজ করবো ভাই? মজলুমের পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ।
জননেতা জনাব জহিরুল ইসলাম এই মাহফিল থেকে প্রমাণ করলেন, দ্বীনি জ্ঞান শুধু ইবাদতের জন্য নয়, এটি সমাজ ও দেশকে আলোর পথে নিয়ে যাওয়ারও মূল মন্ত্র। ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে মানুষের পাশে থাকা এবং বৃহত্তর কল্যাণের জন্য নিরন্তর কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন তিনি।